পরে এবার বাবা পরে এবার বাবা আমার শোনা পায়ের পায়ের কা থেকে মাথা পর্যন্ত পুরা গেছে আমার শোনার কোন বংশে বাধ নাই যে পুরে নাই আমার সোনার আমার দেখে গন্ধ কা গো আমার সোনারে আমি কয় বাবা তোমার কষ্ট লাগে আমি কইছিলাম মু কয় আম্মু বাংলাদেশ মেডিকেল থেকে বলতেছে কি যে এখানে রাখা যাব না এখানে আপনারা অন্য জায়গায় নিয়ে যান গা অ্যাম্বুলেন্স ঠিক করে আমরা অ্যাপোলোতে নিয়ে গেছি অ্যাপোলোতে রাখে না পরে আমরা বার্ন ইউনিট নিয়ে গেছি এর মাঝে রাস্তায় গাড়ি দিয়ে বলতেছে আমু আমার পানি দাও আমু আমার বাতাস দাও আমার বাতাস দাও আমু আমার পানি দাও আমু আমারে বাতাস দাও আমার মাথায় পানি দাও আমার তাড়াতাড়ি নিয়ে যাও এই যে বলতেছে আমারে পানি দাও আমি বলতেছে বাবা দিতেছি আমি মাথায় পানি দিছি দেওয়ার পরে আমার সন্তান আমি বাতাস দিতেছি আমার সন্তান রে আমি বাণিজ্য নেওয়ার পরে ওইখানে ব্যান্ডেজ ট্যান্ডেজ দিছে পরে অক্সিজেন দিছে ওইখানে অক্সিজেন দেওয়ার পরে গরগর গড় শব্দ হইতেছে ভিতর থেকে ভিতর থেকে শব্দ হইতেছে আস্তে আস্তে হইলে গেল আমার বাচ্চাটা আমার বাচ্চাটা পুরা ফুইলা আমার এমন হয়ে গেল পরে আমার বাচ্চাটা আমি বুঝতেছি যে আর থাকতো না খালি গড় গড় শব্দ করতাছে ভিতর থেকে তারপরে তিনটা বাজে বলতাছে আর বাজানো যাব না আমার ছেলে তো তিনটা বাজে নাই হয়ে গেছে ও আমার সোনার পুরাটা শরীর ফুইরা গেছে আমার সোনার পুরাটা শরীর ফুইরা চামড়া ঝুলতাছে এরকম হয়েছে আমার সোনা এমন করে দেখে আমরা আমি বাবা দেখো না তুমি আমার বলে কি আমি না আমি কই না বাবা আমি তো না করি না আমারে আছে বলতেছে আমার কি নাক আছে আমি বলি কি কে তোমার নাক আছে বলে কি আমার একটু ঠোঁটটা ভিজাই দেও আলো পানি দিয়ে ঠোঁটটা ভিজাই দিস